বন্যায় বামনডাঙ্গা এবং রাঙামাটি চা বাগানের শ্রমিকরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। রবিবার সেই আদিবাসী পরিবারগুলির পাশে দাঁড়ালো নেওরা চা বাগানের চা শ্রমিকরা। ত্রাণ পৌঁছে দিল বন্যা বিধ্বস্ত চা বাগানে।
প্রকৃতির রোষ ঐক্যবদ্ধ করে দিল আদিবাসী সমাজকে। চা বাগান শ্রমিকেরা ত্রাণ নিয়ে ছুটছে বন্যা বিধ্বস্ত মানুষের জন্য। অন্যান্য রবিবারের থেকে আজকের রবিবারে ভিন্ন চিত্র দেখা গেল জলপাইগুড়ি চা বলয়ে। অন্যান্য ছুটির দিনে সাধারণত চা বাগান অধ্যুষিত জলপাইগুড়ি জেলায় দেখা মেলে সাপ্তাহিক হাটে বাজার করতে আসা পাহাড় এবং সমতলের চা বাগান শ্রমিকদের। এদিন দেখা গেল নিজেদের ঘর সংসার ভুলে চা বাগানের শ্রমিক মহল্লা থেকে সংগৃহীত ত্রাণ সামগ্রী নিয়ে একে একে ট্রাক্টর ছুটে যাচ্ছে বন্যা বিধ্বস্ত বামুনডাঙ্গা, তুন্ডু, রাঙ্গামাটি চা বাগানে। সেখানে বন্যা বিধ্বস্ত আদিবাসী পরিবারগুলোর প্রয়োজন মেটাতে পথে নেমেছে চা শ্রমিকরাই। নেওড়া চা বাগানের শ্রমিক তথা সমাজকর্মী সুনীল ওরাও জানান, নেওড়া চা বাগানের শ্রমিক পরিবার থেকে ত্রাণ সংগ্রহ করেছে, তারা রাঙ্গামাটি চা বাগানে ত্রাণ বিতরণ করবে। সুনীল আরো বলেন, বন্যায় জলপাইগুড়ির মালবাজার ব্লকের রাঙ্গামাটি চা বাগানের শ্রমিকরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত।
वहाँ पे बना हुआ था, इसीलिए ले जा रहा है।
अच्छा, कहाँ से जुगाड़ किया ये लोग ये सब?
सब परिवार घर से मिला के।
माने चाय बागान श्रमिक ने दिया है?
हाँ, चाय बागान से।
कौन बागान?
नेवरा बागान।
और देंगे कहाँ पर ईटो?
इसे रंगामाटी में देगा।
रंगामाटी क्या चाय बागान है?
हाँ, चाय बागान में देगा।
हाँ, चाय बागान।
हाँ।
রবিবারে জলপাইগুড়ির চা বলয়ের এই দৃশ্য প্রমাণ করছে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়া ডুয়ার্সের আদিবাসী মানুষের পাশে আদিবাসীরাই আছে। নিজেদের জল জমি জঙ্গলের জন্য তারা ঐক্যবদ্ধ লড়াই শুরু করেছে। Bureau report, News Vanguard.